কই, আমার উদাহরণ দেই, আমি যদি চোরের লগে চলি তাহলে চোরমো, নেশাখোরের লগে চললে নেশাখোরমো, লগে লগে ঘুরলে। সিটার বাটপারের লগে যদি ঘুরি তাহলে সিটার বাটপার হওয়ার চান্স আছে। গাড়ির ড্রাইভারের লগে ঘুরলে গাড়ির ড্রাইভারই শিখমু, ডাক্তারের পিছে ঘুরলে ডাক্তার হমু, এটাই তো। আর যদি সাধু দরবেশ পাগল আল্লাহওয়ালার পিছে ঘুরি, ওইরকম কারো সন্ধান পাই, তার পিছে ঘুরলে আল্লাহ পাওয়ার রাস্তাটা পামু, এটাই তো কথা নাকি? আচ্ছা, আমি হয়তোবা আপনারা অনেকে আরো বেশিও হইতে পারেন, আমি আমার জীবনে বহুত মাজার দরবারে গেছি আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে। কিভাবে পামু, কিভাবে নিজের পরিবর্তন করবো, কিভাবে সত্যটা পামু। চন্দ্রপাড়া গেছি, আটরশি দরবারে গেছি, এই কাকরাইলে গেছি, কাকরাইল না এই ফকিরাপুল দেওয়ানবাগি দরবার গেছি, মাতুয়েল গেছি, দেওয়ানবাগি পীর সাহেবের হইল বায়রা, যাই হোক। এরপরে কুতুববাগ গেছি, ফার্ম গেট, এরপরে চরমনাই গেছি, সরসিনা গেছি, ফুরফুরা দরবারের পীর সাহেবরাই তো গাবতলি হেনে গেছি, আবার অনেক হুজুরের ওয়াজেও গেছি। কিন্তু ভাই কোথাও যায় মনডারে আসলে মানাইতে পারি নাই, মনের লগে মিলে না। মানে মানুষের কিন্তু একটা বিবেক আছে। আপনি যদি একটা মানুষের হুদহুদি থাপড় দেন না, আপনি জানেন যে আপনার থাপড়টা দেওয়া আপনার উচিত হয় নাই, আপনার ভুল হয়েছে, কতক্ষণ পর আপনি নিজে নিজে অনুতপ্ত হইবেন, খারাপ লাগবো, তোর থাপড়টা দেওয়া উচিত হয় নাই। ওইটাই বিবেক, ওইটাই পরমাত্মা। হ্যাঁ, তো এরকমই আমার বিবেক জাগ্রত হয় নাই কোথাও গিয়া, মনে ধরে নাই। কিন্তু খুঁজতে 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 এক জায়গায় গিয়ে চোখটা আটকে গেছে গা। যার যার জন্য চোখটা আটকে গেছে, উনি আমাকে সুরেশ্বর মাজারে আসতেন। উনি হচ্ছেন আমাদের সুরেশ্বর পাক দরবার শরীফের একজন মহান ওলি ছিলেন, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী। উনি ওনার নাতি বাবা জালাল নুরি রহমতুল্লাহ আলাইহি। এই জালাল নুরি হুজুরের একজন বিশিষ্ট খলিফা ছিলেন, ওনার নাম হচ্ছে বাবা জাহাঙ্গীর বাইমানাল সুরেশ্বরী। হ্যাঁ, উনি ছিলেন ডাক্তার। তো ওনাকে বাবা জালাল নুরি একটা লকব দিছিলেন যে বিনয়ের সম্রাট এবং চেরাগের জান শরীফ। যাই হোক, এই ভদ্রলোক আমাদের সুরেশ্বর দরবারে আসতেন, তো ওনারে আমি দাড়ি দেখি নাই, চাপায় দাড়ি ছিল না, তো আমি তো অন্য মাইন্ডে নিতাম, ওটা আর বললাম না। বলতাম যে ওনার দাড়ি নাই কিন্তু ওনার পিছে এত মানুষ, বা অন্য চিন্তা ভাবনা করতাম। কিন্তু বিশ্বাস করবেন ভাই, ওনার দর্শন যখন আমি পড়লাম এবং ওনার দরবার একজন খাদেম ছিলেন, ওনার নাম হচ্ছে মাওলানা জাবের। যাই হোক, মাওলানা জাবের সাহেব, ওনার কিছু বক্তব্য আমি শুনতাম ইউটিউবে, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, মাওলানা কাজী জাবের লিখলেই আসবো। ওনার বক্তব্য শুনতাম, উনি বাবা জান শরীফ সরি উনি বাবা জাহাঙ্গীরের যে কিতাবাদি উনি লেখা গেছেন ওইখান থেকে উনি আলোচনা করতেন। তো এই আলোচনা শোনার পরে এবং ওনার কিছু বই, দুইটা বই আমার বাসায়ও আছে, পড়ার পরে আমি যেমন একটু হকচকায় গেলাম, আশ্চর্য হইলাম, যেমন মানে আল্লাহওয়ালা ব্যক্তি পৃথিবীতে এখন আছে। কিন্তু আমি তো জীবিত থাকা অবস্থায় ভাবতাম অন্যরকম, কিন্তু তখন যখন আমি পুরো প্রস্তুতি নিছিলাম যে আমি ওনার কাছে যাব, মাথাটা বিক্রি করুম। মাথা বিক্রি মানে হইল আমি তার কাছে বায়াত হমু, মুরিদ হমু, মুরিদ হমু, হ্যাঁ, ওনার দেখানো পথটা আমি চলবো। অলিয়া উলিয়ারা তো মানুষের খারাপ বদদোয়া দেয় না, ঠিক না? আর বিভিন্ন মাজার দরবারে মানুষ যে যায়, গরু ছাগল হাঁস মুরগি নিয়ে যে যায় দিয়া হে, এমনি এমনি দিয়া হে ভাই, কেউ কাউরে এমনি কিছু দেয়? আপনি আমার 10টা টাকা দিবেন এমনি? না, কিছু পায় দেখাই দেয়, না পাইলে কি দেয়? আরে অলিয়া উলিয়ারা তো মিয়া জিন্দা মিয়া, এরা তো আল্লাহর কাম কইরা গিয়া দুনিয়াতে বাদশা আখিরাতেও বাদশা। যতদিনে দুনিয়া থাকবো ততদিন এক দরবারে এক মাজারে বাতি জ্বলবই। দেখেন কি সম্মান। আমার মতো আপনার মতো কুত্তা বিলাই মরলে ওই কুত্তা বিলাই প্রস্রাব করবো কবরের মধ্যে, কি চিহ্নই থাকবো না। যাই হোক, পরে আমি ওনারে যখন বায়াত হইতে যাবো তখন আমি ওনার মানে ইয়েটা পাই নাই, ওনার ওফাত হয়ে গেছে। ওনার দরবারের ঠিকানা হইতেছে কেরানীগঞ্জের চুনকুটিয়া। লোকেশনটা হইতেছে আপনার গুলিস্তান থেকে গুলিস্তানে যে ব্রিজ আছে ওই ব্রিজের নিচে থেকে বাবা গোলাপ শাহর মাজার থেকে একটু সামনে গেলে যে ব্রিজ আছে না, হানিফ ফ্লাইওভার, ওই ব্রিজের নিচে দেখবেন কিছু টেম্পো আছে, ওই টেম্পোটি নদীর ওই পার যায়, কেরানীগঞ্জ ব্রিজ ওই পার যায়। ওই টেম্পুতে ওইটা কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তা, ওই চুনকুটিয়া চৌরাস্তা নেমা ওইখান থেকে অটো গাড়ি দিয়ে বললো ফকিরনি দরবার শরীফ। হ্যাঁ, এটা হলো ওনার লোকেশন। তো আমি ওরকম পরে ওনার ওফাতের পরে গিয়েছিলাম। ওনার কিছু কথা আমার খুব আশ্চর্য লাগছে ভাই। ওনার এই কথার ভিতরে একটা কথা খুব আমার আশ্চর্য লাগছে যে শত শত পীর বদলাও যদি আল্লাহর দেখা না পাও।
সারা জীবন বাবা বাবা ডাকবা, পাইবা না কিছু, এই বাপ ডাইকা কোনো লাভ নাই। তুমি তো খালি বাপ ডাইকাই গেলা, তুমি শান গায়েই গেলা, তুমি শান গাইলেও আছে না গাইলেও আছে, তুমি কি পাইলা কি? উনি একটা উদাহরণ দিত যে এক পীরের কোমরের তেল ডলতা আছে মুড়ি দে, পীরে মাইনষের কোমর ব্যথা ভালো করে, পানিতে ফু দিলে ওই পানি খেলে মাইনষের কোমর ব্যথা ভালো হয়, তেল পইরা দিলে তেল ডললে কোমর ব্যথা ভালো হয়। মানে মুড়ি দে তেল ডলে পীরের, মুড়ি দে কয়, বাবা এত বছর ধরে আপনার কোমরের তেল ডলি, তা আপনি যে মাইনষের ফু দিলে মাইনষের কোমর ব্যথা ভালো হয়, তা আমারে হিগান কি পয়রা ফু দিলে তেল পরা দিলে মানুষেরটা ভালো হয়? মানে কি আপনি যে আল্লাহ পাইছেন, আমারে হিগান আমি কেমনে পামু, আমি কি করলে পামু, আমি কিভাবে কোন রাস্তায় গেলে পামু, কোন আমলটা করলে পামু, আমি কিভাবে আমি আমারে দেখুম। যেমন আমি এই যে হেনে খাড়ায় রয়েছি, আমার বৃত্তেরটা আমার সামনে খাড়ায় রয়েছে, আমি ফেস টু ফেস ওর লগে কথা কম। উনি এই আমল দিতেন, এই সাধনা দিতেন। উনি এটা বলতেন, বাবা তোর সাত জন্মের ভাগ্য যেমন পীর পাইছত, বাবা আমার এখানে 4টা মাস মোরাকাবা কর। ওনার এখানে গেলে ওনার আমল এটাই, মোরাকাবা দিত, গোয়িন বনে জঙ্গলে একলা পাঠায় দিত। ওই নরসিংদীতে ওনাদের একটা বিশাল জায়গা আছে, জঙ্গলের মতন করা, অনেক ছোট ছোট ঘর আছে, ওই জায়গায় ধ্যান সাধনা, মোরাকাবা, মোশাহেদার আমল। যাই হোক, ওগুলি বিশাল স্তর ভাই, এই আলোচনা কোনো বিশাল স্তর, এত স্তর আমি যেতে পারুম না। তো এই একটা জায়গায় আমার চোখ আটকায় গেছিল, আমি এরকম কিন্তু আমার ওরকম নসিবে হয় নাই। আর এখন ওরকম আমি দেখিও না এরকম পীর। এখন দেখি সব জায়গায় খালি অনুষ্ঠান, বিশাল টাকা পয়সার প্যান্ডেল, টাকার খেলা, জেনে বেশি জাঁকজমক ওই জায়গায় পাবলিকে যায়, পাবলিকে খোঁজে জাঁকজমক, গানা বাজনা, নাচানাচি, লাফালাফি। আমল নাই কোনো জায়গায় ভাই, আমল নাই, সব নাচানাচি, ফালাফালি, গান বাজনা, অনুষ্ঠানের ভিতরে খোদা নাই। খোদা হইল আমার ভিতরে। ঈসা নবীর একটা কালাম পড়ছিলাম বাইবেলের মধ্যে, উনি বলছেন যে তুমি মুখ দিয়া যদি মিথ্যা কথা না কও, এই মুখ দিয়া যদি তুমি একটা কলা গাছকে বলো যে তুই উঠা গিয়া নদীর পাড়ে যা, এই কলা গাছটা ফাল দিয়া এখান থেকে উঠা নদীর মধ্যে গিয়া পড়বো। মিথ্যা কথা যদি না কও তাহলে মুখটা হলো পবিত্র, মুখ দিয়ে যা কইবা তাই হইব। এক্সাম্পলটা বুঝাইছে। তো যাই হোক, বেশি আলোচনা করুম না ভাইজান, নামাজে যামু, আমার লেগে দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। দোয়া করেন, ভালো তো হইতে পারুম না, কিন্তু চেষ্টা করতে তো দোষ নাই, অন্তত মিছা কথাটা যাতে ছাড়তে পারি। কারণ এখন আমি চোখ বুঝলেই দিই আমার দোষের অভাব নাই।